নমস্কার। অমলকান্তি আমার বন্ধু। স্কুলে আমরা একসঙ্গেই পড়তাম। রোজ দেরি করে ক্লাসে আসতো, পড়া পারতো না। শব্দরূপ জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জানলার দিকে তাকিয়ে থাকতো যে দেখে ভারী কষ্ট হতো আমাদের। আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম, কেউ ডাক্তার, কেউ উকিল। অমলকান্তি সেসব কিছু হতে চায়নি, সে রোদ্দুর হতে চেয়েছিল। ক্ষান্ত বর্ষণ কাক ডাকা বিকেলের সেই লাজুক রোদ্দুর, জাম আর জামরুলের পাতায় যা নাকি অল্প একটু হাসির মতো লেগে থাকে। আমরা কেউ মাস্টার হয়েছি, কেউ ডাক্তার, কেউ উকিল। অমলকান্তি রোদ্দুর হতে পারেনি। সেই অমলকান্তি এখন অন্ধকার একটা ছাপাখানায় কাজ করে। মাঝে মাঝে আমার সঙ্গে দেখা করতে আসে, চা খায়, এটা ওটা গল্প করে, তারপর বলে উঠি তাহলে। আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি। আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে, অনায়াসে সে ডাক্তার হতে পারত। যে ডাক্তার হতে চেয়েছিল উকিল হলেও তার এমন কিছু ক্ষতি হতো না। কিন্তু সকলেরই ইচ্ছে পূরণ হলো এক অমলকান্তি ছাড়া। অমলকান্তি রোদ্দুর হতে পারেনি। সেই অমলকান্তি রোদ্দুরের কথা ভাবতে ভাবতে যে একদিন রোদ্দুর হয়ে যেতে চেয়েছিল।
আসলে তোমাকে বলাই হয়নি আগে, এলে বেলে সেই ছেলেটার কথাগুলো হাব ভাব তার ভারী অদ্ভুত লাগে। ডাকনাম হারু, বয়স পনেরো ছুলো। সায়ন কিন্তু বই নিয়ে পড়ে থাকে, পড়াশুনো ছাড়া কিছুই বোঝে না আর। ঘরেই পাবে না হারু নামে ছেলেটাকে। ঘরে বনময় নদী করে পারাপার, অথবা আগুন লেগেছে বাগদি পাড়ায়, হারু চটপট আগুন নেভাবে গিয়ে। সায়ন আসেনি, মন সে দিয়েছে পড়ায়, বসে আছে ঘরে এক রাশ বই নিয়ে। যোগবাউরির কেউ নেই সাত কুলে, আন্ত্রিকে কাল হঠাৎ গিয়েছে মারা। সৎকারে কারা নিয়ে যাবে কাঁধে তুলে হারুদের মতো এলেবেলে ছেলে ছাড়া। থ্যালাসেমিয়ায় ভুগছে ছোট্ট রুমি, হারুদের মতোই বখাটে ছেলেরা মিলে রক্ত দিয়েছে, বলে বেঁচে ওঠো তুমি। সায়ন জানে না রুমি মরে তিলে তিলে। সায়ন যদিও এবার পরীক্ষাতে স্টার পাবে এই করেছে মনস্থির, তবুও আমরা রয়েছি হারুর সাথে। আমাদের চোখে হারুই আসল হিরো। ধন্যবাদ।